নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Rajib Bacher. বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকার দু হাজার পঁচিশ সাল কেমন যাবে সে বিষয়ে আজকের আমি বলবো যে দু হাজার পঁচিশ সালের শুরুতে বৃষ রাশিতে বসে আছে কিন্তু দেবগুরু বৃহস্পতি, শনি বসে আছে তার স্বক্ষেত্রে দশম স্থানে বসে আছে, রাহু বসে আছে একাদশে। তাহলে শুরুতে তার শারীরিক সুস্থতা এটা আশা করা যায়, অর্থ প্রাপ্তিও আশা করা যায়, যেহেতু সে একাদশপতি, লাভের পাল্লা তার বেশি ভারী। কিন্তু এই বৃহস্পতি বসে আছে চন্দ্রের নক্ষত্রে, যে চন্দ্র তার তৃতীয় পতি। এখন তার এই চন্দ্র যেহেতু বৃষ রাশি, তাহলে সাফল্যের পরিমাণটা আরও বেশি বৃদ্ধি পাবে, ভাই বোনের সহযোগিতা পাবে, পারিপার্শ্বিক সহযোগিতা পাবে, এটা কিন্তু তার দিয়েই যাবে। শনি দশমে তার কর্মক্ষেত্রে সফলতা দেবে, কিন্তু সেটা একটু দেরিতে দেবে, কষ্ট দেবে, হতাশা দেবে, তারপরে কিন্তু সে পাবে। মিথুন রাশিতে বৃহস্পতি প্রবেশ করবে তখন আছে চোদ্দই মে দু হাজার পঁচিশ। তাহলে এই সময়ে বৃহস্পতি যখন তার ধনস্থানে প্রবেশ করবে, একাদশপতি তার ধনস্থানে, তাহলে তার অর্থপ্রাপ্তির বিষয়টা আরও কিন্তু বেশি বৃদ্ধি পাবে। সে যদি উকিল পেশা, jyotish পেশা এবং ডাক্তারি পেশার সাথে জড়িত থাকে, কোনো পরামর্শদাতা, কনসালটেন্সি যে পেশায় যুক্ত, এইরকম মোটিভেশনাল কাজে যারা যুক্ত থাকবে, আধ্যাত্মিক কাজে, পূজা অর্চনা, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত থাকবে, দু হাজার পঁচিশ সাল বৃষ রাশির জাতক জাতিকার সবচেয়ে শুভ ফল এই পেশাজীবীদের বেশি হবে। এবং শনি একাদশে পৌঁছাবে তখন কিন্তু উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সাল। একাদশে যাওয়ার সাথে সাথে তার অর্থপ্রাপ্তি দেবে, কিন্তু সেটা পরিশ্রমের দ্বারা বেশি আসবে। রাহু তখন দ্বাদশে যাবে, রাহু দ্বাদশে না সরি রাহু তখন তার দশমে পৌঁছাবে, সেটা হচ্ছে ত্রিশে মে দু হাজার পঁচিশ সাল। তাহলে রাহু তার দশমে যাচ্ছে, শনি যাচ্ছে একাদশে। রাহু দশমে যাওয়ার পরে তার কিন্তু কর্মক্ষেত্রে জটিলতা দেখা দেবে। একইভাবে তার ভূসম্পত্তিগত বিষয়ে কিন্তু জটিলতা তৈরি হবে, মায়ের অসুস্থতা বৃদ্ধি পাবে, পিতার অসুস্থতা বৃদ্ধি পাবে এবং তার কর্মের পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে। এটা কিন্তু কাজের চাপের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে। শনি একাদশে যাওয়ার পরে যে অনর্গল টাকা আসার যে পর্যায় ছিল, যেটা রানিং ছিল, সেটাতে একটু বাধাপ্রাপ্ত হবে। এবং বৃহস্পতি দ্বিতীয় স্থানে যাওয়ার পরে সেখানে কিন্তু ষষ্ঠে দৃষ্টি দেবে। সেই ষষ্ঠে দৃষ্টি দেওয়ার কারণে তার কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা বেশি এসে যাবে।
এবং এই বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকার বিবাহের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সাল খুবই একটা সাফল্যমণ্ডিত সময়, অর্থাৎ বিয়ে কিন্তু এই সময়টা হওয়ার বেশি প্রবণতা থাকে এই সমস্ত জাতক জাতিকার। এবং রাহু যেহেতু দশমে বসে আছে, সে দৃষ্টি দেবে, তার কিন্তু ধনস্থানে দৃষ্টি দেবে, চতুর্থে দৃষ্টি দেবে, ষষ্ঠ স্থানেও দৃষ্টি দেবে। তাহলে কিছু কিছু জায়গায় যে দৃষ্টিগুলো দিয়েছে, যেমন পরিবারের উপরে একটা চাপ তৈরি হবে, যারা বিদ্যাক্ষেত্রে সাফল্য পাওয়ার ইচ্ছা করে বসে আছে তাদের ক্ষেত্রেও কিছুটা বাধাগ্রস্ত হবে, পারিবারিক কিছু অশান্তি তৈরি হবে, দাম্পত্য জীবনে কিছু অশান্তি তৈরি হবে। কারণ প্রথম অবস্থায় শনি কিন্তু দৃষ্টি দিচ্ছে তার সপ্তমে, অর্থাৎ বৃষ রাশির সপ্তম ঘরে কিন্তু শনি দৃষ্টি আছে, তাহলে বিবাহিত জীবনে কিন্তু অশান্তি কিছুটা দিয়ে যাচ্ছে। এবং শনি যখন একাদশে যাচ্ছে, প্রথমে কিন্তু বৃহস্পতির নক্ষত্রে সে ভোগ করবে, অর্থাৎ একাদশে যাওয়ার সাথে সাথে অর্থপ্রাপ্তির প্রবণতাটা কিন্তু বেশি হবে। এবার শনি তার নিজের নক্ষত্রে স্বনক্ষত্রে যাবে, সেক্ষেত্রে তার সাফল্য বৃদ্ধি পাবে, চাকরি পাওয়ার সম্ভাবনাটা বেশি আসবে, ভাগ্য বৃদ্ধি পাবে এবং সকল কাজে সফলতাটা সেই সময় বেশি আসবে। এরপরে আসবে বুধের নক্ষত্রে, সেই বুধের নক্ষত্রে আসলে অর্থাৎ সাতাশ সাত দু হাজার ছাব্বিশে বক্রি হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু একটু কিছুটা সাফল্য আসলে ওখানে বাধাগ্রস্ত হবে। এবং তার আগে হচ্ছে তেরো সাত দু হাজার পঁচিশেও বক্রি হচ্ছে শনি, সেক্ষেত্রেও কিন্তু দুই ঘরে রেজাল্ট দেবে, অর্থাৎ একাদশের রেজাল্ট দেবে, দশমেরও রেজাল্ট দেবে। তাহলে সেক্ষেত্রেও কিন্তু কর্মক্ষেত্রে সফলতা প্লাস আয়ের পরিমাণও বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখানে শনি তার নিজের নক্ষত্রে যেমন শুভ ফল দেবে, বৃহস্পতির নক্ষত্রে শুভ ফল দিচ্ছে, বুধের নক্ষত্রে আসলে সন্তান প্রাপ্তির সম্ভাবনা বেশি হবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই জাতক জাতিকার কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা বেশি। কিন্তু একাদশে শনি সেটা একটু দেরিতে দেয়, হয়তো দু হাজার পঁচিশ সালের লাস্টে বা মিডিলের পরেই কিন্তু সেই সময়গুলো আসতে পারে। বৃহস্পতি ধনস্থানে থেকে আপনার আত্মীয় স্বজনের পরিমাণ বৃদ্ধি করবে, সকলের সাথে একটা সামঞ্জস্যতা, আত্মীয়র একটা যে গ্যামজাম গোলমাল ছিল সেটা অবশ্যই কিন্তু সেখান থেকে বেরিয়ে আসবেন এবং তাদের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে।
একইভাবে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে একটা কথা বলবো যে রাহু দশমে যাওয়া মাত্রই আপনার ভূসম্পত্তিগত যে সমস্যা সেটা থেকে অবশ্যই সাবধান হবেন এবং মায়ের অসুস্থতার বিষয়টাও বললাম, সেটাও কিন্তু অবশ্যই সাবধান হবেন। এবং স্টুডেন্ট যারা আছে তাদের কিন্তু পড়ালেখায় বাধার সম্মুখীন বেশি আসবে, স্থান পরিবর্তন হতে পারে, স্কুল পরিবর্তন হতে পারে, সাবজেক্ট চেঞ্জ হতে পারে, সকল বিষয়ে এই সময়টা কিন্তু একটা খারাপ সময় বলা যায়। যাই হোক, আজকের এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে নমস্কার।